রোজামণি দেখেন, রোজামণি খেলা করতেছে। রোজামণি কালকে চলে যাবে।
শুকুরের দোকানে।
কার দোকানে যাবে বেলুন আনতে? ও শুক্রের দোকানে যাবো, শুক্রের দোকানের নাম বলতেছে। আচ্ছা, আর কি আনবে? বেলুন আনবে, আর কি আনবে বাজার থেকে? দেখি। আর আইসক্রিম। তো খেলাধুলা কি শেষ? এখন কি সব ব্যাগে ভরতেছো? আর খালামণি, তাই তোমার বকুল ফুলের মালা কোথায় গেল? হ্যাঁ, কোন আছে?
ভেঙে দেখাও তো, দেখাও তো।
যাও তো একটু নিয়ে আসো দেখি। হ্যাঁ, দাঁড়াও একটু, দাঁড়াও দেখি তোমার জামাটা দেখি দেখি। রোজা মনে আজকে পরে সেট পড়ছে, সেই রকম লাগতেছে। Wow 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 wow. দেখেন গাছ, রোজা মনে খেলনাগুলো খেলে সব কিছু আবার মনে করেন সব ঢুকে রাখতেছে, দেখতে পাচ্ছেন? অনেক পাকনা, সুন্দর সুন্দর কথা বলার জন্য সবাই দোয়া করবেন। দেখেন।